মা শাহানা, আমার শরীরের অবস্থা বেশি ভালো না। তুই তোর ছোট বোন দুটোকে দেখে রাখিস, তাদের মায়ের মতো আগলে রাখিস মা। মা, তুমি এমন কথা বলো না, আমি কবিরাজ মশাইকে এক্ষুনি ডেকে আনছি, তুমি সুস্থ হয়ে যাবে মা। না রে মা, আমার সময় শেষ। তুই তোর বোনদেরকে কখনো একা ছেড়ে দিবি না মা। কথা দে মা, কথা দে। কথা দিলাম মা, আমি আমার দুই বোনকে অনেক আদরে রাখবো। আমার শত কষ্ট হলেও আমার বোনদেরকে কষ্ট পেতে দেব না মা। এখন আমি নিশ্চিন্ত মনে মরতে পারবো। আমার দোয়া সব সময় তোদের সাথে থাকবে মা। দোয়া করি তোরা ভালো থাক। মা, তুমি আমাদের এভাবে একা করে কেন চলে গেলে? আমরা এখন কাকে মা বলে ডাকবো? বুবু, আমাদের তো পৃথিবীতে কেউ রইল না, কে দেখবে আমাদের? কাঁদিস না বোন, আমি আছি তো। আমি থাকতে তোদের চিন্তা কিসের? আজ থেকে তোদের সব দায় দায়িত্ব আমার। আপু, তুমি কি করে সব সামলাবে? আমাদের দুই বোনের পড়ার খরচ কি করে চালাবে? থাক আপু, আমরা পড়াশোনা করব না, তোমার কষ্ট হলে সইতে পারবো না আপু। আমি তোদের বড় বোন যতদিন বেঁচে আছি তোদের দেখব। আমি বেঁচে থাকতে তোরা পড়াশোনা বন্ধ করে ঘরে বসে থাকবি, সেটা কখনো হয় নাকি? তাছাড়া আমি মাকে কি জবাব দেব? ঠিক আছে আপু, তুমি যা চাইবে তাই হবে। আমরা পড়াশোনা করে অনেক বড় হব, চাকরি করব, তখন তোমার আর কষ্ট হবে না, দেখো। শিলা বোন আমার, তোর জন্য লেবুর রস মেশানো ভাত রান্না করেছি, আয় খাবি আয়। আচ্ছা আপু, তুমি রেডি করো, আমি আসছি। মা মারা গেল আজ 6 মাস হলো। ঘরে যা ছিল এই 6 মাসে ফুরিয়ে গেল। নতুন কোনো কাজের ব্যবস্থা করতে না পারলে আমাদের যে না খেয়ে থাকতে হবে। আপু, আমার ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে, আর তিন্নির স্কুলের জন্য নতুন ড্রেস কেনা লাগবে। তোর টাকা কবে লাগবে বোন? আমার হাতে তো কোনো টাকা পয়সা এখন নেই। টাকা যেহেতু লাগবেই, তোর ব্যবস্থা তো একটা করতেই হবে, তুই ভাবিস না। দুদিন পর দিলেই হবে আপু। আর হ্যাঁ, 2000 টাকা লাগবে কিন্তু, কম হলে চলবে না আপু। আমি দুদিনের মধ্যে এতগুলো টাকা কোত্থেকে পাবো? তুই চিন্তা করিস না বোন, আমি মোড়ল মশাইয়ের বাড়িতে ঝিয়ের কাজ করব। যত কষ্টই হোক আমি টাকার ব্যবস্থা করে তোকে দেব।
খালাম্মা, খালাম্মা, আমাকে আপনার বাড়িতে একটা কাজ দিবেন? আমার বোনটার দুদিন পর ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে, অন্য কোথাও কাজ না পেয়ে আপনার কাছে এলাম। না রে, আমার কাজের মানুষ তো লাগবে না রে। খালাম্মা, দয়া করে যে কোনো একটা কাজ দিন, যত কঠিন কাজই হোক না কেন। দেন খালাম্মা, আমি করতে পারবো। বলছিস? তাহলে একটা কাজ কর, আমাদের বাড়ির নিচে যে জমিটা দেখছিস না, ওটাতে প্রচুর ঘাস জন্মেছে, ঘাসগুলো পরিষ্কার করে বীজ ছেটাতে হবে। তুই পারবি এ কাজ করতে? জি খালাম্মা, আমি পারবো। আমার বোনদের জন্য আমি সব কষ্ট সইতে রাজি আছি। শিলা, এই নে বোন, তোর 2000 টাকা। পরীক্ষা ভালো করে দিবি, কোনো গাফিলতি করবি না। আর আমি মাঠে কাজে গেলাম বোন। ঠিক আছে আপু, তুমি যাও, আমি একটু পর স্কুলে যাব, তুমি ভেবো না।
তোমাকে আমি গতকাল কত করে বললাম সকাল সকাল চলে এসো, কিন্তু কে শোনে কার কথা। এত দেরি হলো কেন আসতে?
তোমার কি ধারণা আমি চেষ্টা করিনি? আমার আপু অফিসে যাওয়ার পর আমি বের হলাম। হঠাৎ করে যদি বলে তোর শনিবারে কিসের স্কুল, তখন কি বলবো আমি?
আচ্ছা চলো এখন কোথাও গিয়ে বসি। আমি ভুলে মানিব্যাগটা ফেলে রেখে এসেছি, না হলে রেস্টুরেন্টে বসে খেতাম। কিছু মনে করো না গো।
আরে না, মনে করার কি আছে, তুমি চলো, আজকে আমি তোমাকে খাওয়াবো। কি খাবে বলো?
এত করে যখন বলছো খাওয়াবা, চলো তাহলে। তোমার মনে আবার আমার কষ্ট দিতে মন চায় না।
আপু, তোকে কেউ বলেনি আজ শনিবার? মনে হয় তোর মনে ছিল না, তাই না? এতক্ষণ কোথায় ছিলি আপু? আমি কোথায় গিয়েছিলাম সে কৈফিয়ত তোকে দিতে হবে? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, বুঝলি? ঠিক আছে, তাহলে বড় আপু বাড়ি ফিরলে তাকেই জবাব দিও। তুমি কোথায় কার সাথে ঘুরতে গিয়েছিলে আমি সব জানি আপু। বড় আপুর চামচা হয়েছিস, বড় আপুর দলে না থেকে আমার দলে থাক, দেখবি ভালো ভালো খেতে পারবি। এখন বল তুই কি করবি? ভালো খাবার দিলে আমি তোর দলেই থাকবো। বড় আপুর দলেতে শুধু ডাল ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, আর তো কিছুই পাওয়া যায় না। ঠিক আছে, তাহলে বড় আপুকে কিছু বলতে পারবি না। আমি কাল তোর জন্য বিরিয়ানি আনবো।
কি রে শাহানা, তুই এখানে সারা দিন রাত খেটে খেটে বোনদেরকে মানুষ করছিস, তোর কি ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না নাকি? তোর যে বিয়ের বয়স পার হয়ে গেল। কি যে বলেন ভাবি, আমার বিয়ে করার সময় এখন আছে নাকি? আর আমি বিয়ে করলে আমার বোনদেরকে কে দেখবে? ওরা যে একা হয়ে যাবে। যে বোনদের জন্য জীবনটা মাটি করে দিলি, সেই বোনেরা শেষ সময় কি তোকে দেখবে? আর যাই কর, নিজের জীবনের দিকেও একবার তাকা। ওরা মানুষের মতো মানুষ হোক, এটাই আমার চাওয়া। আল্লাহ যতদিন আমাকে সুস্থ সবল রাখে পরিশ্রম করেই খাবো। শেষ বয়সে কি হবে জানি না, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন আমার ভাগ্যে কি আছে। এমন যুগে তোর মতো বোন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বিকেলবেলা একবার আমাদের বাড়ি যাস তো, কিছু কাজ আছে। আমি একা মানুষ, আর পেরে উঠছি না। আচ্ছা আমি যাব, এখন আমি যাই, শিলার কলেজ থেকে ফেরার সময় হলো, গিয়ে আবার কয়টা চাল ডাল ফুটিয়ে রাখি, না হলে আবার দুবোন না খেয়ে থাকবে। তুই মানুষের বাড়ি বাড়ি কাজ করে আবার বাড়িতে গিয়ে রান্নাও করবি? বলি তুই মানুষ নাকি রোবট? শিলা রান্না করে রাখতে পারে না? ও তো বড় সড়ো হয়েছে, অত বড় ধামড়ি মেয়ে, বোনের জন্য একটু রান্না করেও রাখতে পারে না? ওর এখন বড় ক্লাস, রিনার পড়ার চাপ অনেক, সেজন্য কিছু বলি না ভাবি। আচ্ছা ভাবি, আমি এখন যাই, যত গল্প করব তত সময় নষ্ট হবে। রিনা আয় বোন, ভাত রান্না করেছি, খাবি আয়। আজ অনেক দেরি হয়ে গেল কাজ থেকে ফিরতে, শিলাকে ডেকে নিয়ে আয়। প্রতিদিন ভর্তা ভাত খেতে আমার ভালো লাগে না, তুমি খাও। আমি শিলা আপুর সাথে বিরিয়ানি খেয়েছি, জানো আপু, বিরিয়ানিটা অনেক মজার ছিল। বিরিয়ানি? শিলা বিরিয়ানি কেনার টাকা পেল কোথায়? আর আমাদের গ্রামে তো কোথাও এমন বিরিয়ানির দোকান নেই। মেজো আপু তো শহর থেকে নিয়ে এসেছিল আপু, জানো সে প্রতিদিন শহরে যায়, গিয়ে ভালো ভালো খাবার নিয়ে আসে। রিনা, তুই কি সব যাতা বলছিস, যা ঘরে যা। আসলে আপু হয়েছে কি, আমাদের কলেজে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানেই এক প্যাকেট করে বিরিয়ানি দিয়েছিল, সেই বিরিয়ানি রিনাকে দিয়েছিলাম আপু। ও তাই বল, পাগলি মেয়ে বিরিয়ানি খেয়ে আবল তাবল বকা শুরু করেছে। তা নে তুই বস, আমরা একসাথে খেয়ে নেই। তুমি খাও আপু, আমিও খাবো না। আসলে রিনা অত খাবার খেতে পাচ্ছিল না, তাই আমিও ওর সাথে খেয়েছিলাম। ও আচ্ছা, তাহলে ঘরে যা, পরে যদি খিদে পায় খেয়ে নিস। আমি পাতিলে ভাত রেখে দিলাম, আমি আবার ভাবির বাড়ি কাজে যাব।
আমাকে যেন ডাকিস না। আচ্ছা রেখে দিও। আপু আমার কিছু টাকা লাগতো, কলেজের বেতন দিতে হবে, বেতন না দিলে ক্লাস করতে দেবে না বলেছে। 15 দিন আগেই তো বেতনের কথা বলে 1000 টাকা নিলি, এখন আবার বেতন দিতে হবে? এভাবে চললে আমি কিভাবে সামাল দেব বোন? আপু এটা 2 মাস আগের বেতন, থাক তুমি যদি দিতে না পারো তাহলে আমার আর কলেজ যেয়ে লাভ নেই, আমি আর আজকে থেকে কলেজে যাব না আপু। আরে আমি কি তা বলেছি নাকি? তুই 2 দিন অপেক্ষা কর, আমি টাকা দিয়ে দেব, ভাবিস না। আজকেও আমার আসতে দেরি হলো তাই না? কি করব বলো, আপুকে ফাঁকি দিয়ে আসাটা কঠিন হয়ে যাচ্ছে অনেক।
শিলা, আমি তোমার আপুর সাথে দেখা করতে চাই, আমাদের বিয়ের ব্যাপারে তার সাথে আলাপ করতে চাই। চলো আজকেই তোমাদের বাসায় যাব।
আরে না, কি বলছো তুমি? আপু যদি জানতে পারে এসব কথা তাহলে সে তোমাকে জেলের ভাত খাওয়াবে জানো। আমার আপু অনেক বদমেজাজি। কি রে আপু, তুই এখানে কি করছিস? আর তোর সাথে এই ভাইয়াটা কে? ও বুঝেছি, এই তোর বয়ফ্রেন্ড তাই না? আগে বল তুই এখানে কি করছিস, তোর সাথে এই ছেলেটাকে? স্কুল শেষে ভালোই ঘোরাফেরা করছিস তাই না?
ভাই মিঠু, তোকে আমি এখানে এভাবে দেখব কখনোই ভাবিনি।
আপনারা দুজন ভাই ভাই, ভালোই হলো আপু, আমরা বোন বোন যা হয়ে গেলাম। আপু আমরা পালিয়ে বিয়ে করেছি, আমি আর বাড়ি যাব না।
তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করি, তারপর বড় আপুর সাথে দেখা করব।
হ্যাঁ তাই চলো, আমরাও বিয়ে করে ফেলি। একবার বিয়ে হয়ে গেলে বড় আপুর আর কিছুই করার থাকবে না। চলো যাই। ছোট বোনদের বিয়ে হয়েছে 1 বছর হতে চলল, ওদের সাথে কোনো যোগাযোগ নেই। আজকে বোনদেরকে দেখতে যাব। একা একা বিয়ে করেছে তাতে কি হয়েছে, বোনেরা কি আমার কাছে পর হয়ে যাবে? এই ছোট, তোকে কখন বলেছি রান্নাটা করে ফেল, এখনো তুই বসে বসে ঝিমাচ্ছিস। কাজের মেয়েটাও আজকে ছুটিতে গেছে, কাল আসুক আগে, ওকে কাজ থেকে বাতিল করে দেব। শিলা, রিনা, বোন তোরা কেমন আছিস? অনেক কষ্ট হয়েছে রে তোদের শ্বশুরবাড়ি খুঁজে পেতে। সেই যে তোরা পালিয়ে বিয়ে করলি, তারপর থেকে তো আর আমাদের দেখাই নেই। এত কষ্ট করে আমাদের খোঁজ করার কি দরকার শুনি? দেখলে আমরা তোমার খবর নিচ্ছি না, তার মানে তোমার সাথে সম্পর্ক রাখবো না, এটাই তো আমাদের ইচ্ছা ছিল তাই না? এই কথাটা তোমার মাথায় ঢুকলো না কেন? এটা কেমন কথা বলছিস বোন? তোরা আমার ছোট বোন, কত কষ্ট করে খেয়ে না খেয়ে তোদের মানুষ করেছি বলতো। আমি তোদের খবর না নিয়ে কি করে থাকি বল? হয়েছে, বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে শুনে জিহ্বা লকলক করছে। আমরা এখন আর তোমার বোন না, আমরা হলাম এই চৌধুরী বাড়ির বউ, তুমি এখন এখান থেকে যাও, আমার শ্বশুর বাড়ির কেউ দেখলে মান সম্মান থাকবে না। বড় বৌমা, বাইরে কে এসেছে গো? কার সাথে কথা বলছো শুনি? বলি বাইরের গেটটা সবসময় তালা লাগিয়ে রাখতে পারো না বাপু? কেউ নয় মা, একজন ভিখারি এসেছে টাকা চাইতে। তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? যাও এখান থেকে। তুই এমন কথা বলতে পারলি বোন? তোর বড়লোক শ্বশুর বাড়িতে আমাকে ভিখারি বানিয়ে দিলি, নিজের জীবন কয়লা করে তোদের মানুষ করার এই প্রতিদান দিলি। এই নাও, এখানে কিছু টাকা আছে, এই টাকা নিয়ে দূর হও এখান থেকে। বোন রে, আমি তোর বাড়ি টাকার জন্য আসিনি, এই টাকাটা তুই তোর কাছেই রেখে দে, এক সময় কাজে লাগতে পারে। শাহানা মনের কষ্টে সেখান থেকে চলে যায়। এত রাতে এই বৃষ্টির মধ্যে আমি একা একটা মেয়ে মানুষ কোথায় যাব? এলাকার রাস্তাঘাটও আমি তেমন চিনি না। কি করি এখন? কোথায় গিয়ে উঠবো আমি?
এই সুজন দেখ, এই ঝড় বৃষ্টির মাঝে কে যেন রাস্তায় দাঁড়িয়ে আছে। আমাদের কাছেও তো ছাতা নেই, গাড়িটাও এখনই নষ্ট হতে হলো। চল তো গিয়ে দেখি।
তোমরা কারা? আমার কাছে তোমরা কি চাও? দয়া করে আমাকে কিছু বলো না, আমি অসহায় একজন মানুষ, আমার থেকে দূরে থাকো তোমরা দয়া করে।
আমরা আপনার কোনো ক্ষতি করব না, আপনি একলা একজন মানুষ বিপদে পড়েছেন, তাই সাহায্য করতে এলাম।
আমার তোমাদের কোনো সাহায্য লাগবে না ভাই, আমি এখানে থাকতে পারবো, তোমরা চলে যাও এখান থেকে।
ভাই যখন বলেছেন সাহায্য তো করতেই হবে, কাছেই আমাদের বাড়ি। চলুন আপু, আপনাকে একা এখানে থাকতে হবে না। আর তাছাড়া আমরা খারাপ ছেলে না, আমাদের কোনো বোন নেই, আপনি এখন আমাদের বোন। চলুন আপু, ভয় পাওয়ার কোনোই কারণ নেই।
বেশ, এত করে যখন বলছো তাহলে চলো।